ধনিয়া পাতা তুলতে আসছি আমরা এখন, ধনিয়া পাতা। এই যে ওরে মা, ওকে, এই যে দেখো ধনিয়া পাতা, ফ্রেশ টাটকা ধনিয়া পাতা।
আমি হাজির
ওই যে সাব্বির হাজির হয়ে গেছে আমাকে ধনিয়া পাতা খাওয়ার জন্য, দাঁত ব্রাশ করতে করতে।
ওকে দেখো না ভাই,
দেখাইছি। আমার দেখো না যে আমার ক্ষেত
দাঁত ব্রাশ করে দেখো, নামাজ কালাম নাই কিছু নাই, এখন উঠছে ঘুমের থেকে, আর হইলো গিয়া দাঁত ব্রাশ করতে করতে আসছে সকালবেলায়।
ওকে খাওয়া লাগে নাই তো, পেট ভরাই দিছি গেম খেলে।
এখন সকাল, এখন হচ্ছে কয়টা, দশটা। কালকে ঠকছে?
কে কে গেম খাইছে কালকে?
হ্যাঁ
হ্যাঁ this five minutes থেকে লাস্টটা
ও
সব কটা আছে সব।
আমরা হ্যাঁ
কে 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 তোমার ঠকবে কি ইনকি ইনকি
ঠকছোস শেষ মেশ। ও খাই লাগে তো পেট ভরসা, রাতে ভালো করে ঘুম হইছে।
কে ডাবল খেয়ে ছকিতে কেনা
ওইটা এক কি সমস্যা, দূর দূর
হুম সমান সমান কেমন তারা দৌড় কিভাবে? কালকে রাতে এক ম্যাচ দিয়েছে আগের দিন, কালকে কালকে দিয়েছে এক ম্যাচ, আমি শুধু দিয়েছেন এক ম্যাচ।
নো নো দূর হয়েছে।
ম্যাচ ড্র হয় না, তিন ম্যাচ দুই ম্যাচ ড্র হয়।
হ্যাঁ জানোস তুই এই সিস্টেমটা জানোস না, এটা তো আমরা কবে থেকে সিস্টেমটা করছি, তিন মাসের দুই
নো
এই তুই ভিডিও অফ করো, ছবি তোলো।
মাস দুই এক আর লাগবে না, চলো অনেক হয়েছে।
না দাঁড়াও,
এই যে ধনিয়া পাতা নিয়ে চলে যাইতেছে আমার বড় আপু, কিন্তু তার সাথে কথা পারা যায় না।
হ্যাঁ ধনিয়া পাতা একদম ফ্রেশ ফ্রেশ টাটকা, বড় আপু না মেজো আপু। হ্যাঁ
আর সামনে আছে একমাত্র ভাবি, যার কথা না বললেই নয়। স্বামী থাকে বিদেশ।
দেখো কি সুন্দর ওই ফুল, কত সুন্দর লাগে দেখছো,
আসলে সুন্দর,
আসলে অনেক সুন্দর।
আসলে সুন্দর না, আসলে সুন্দর।
অপূর্ব অপূর্ব।
কি করবো, জামাই বিদেশ থাকে তো অপূর্ব বড়াই লাগবো।
হ্যাঁ হ্যাঁ
স্বামী বিদেশ,
হম আর কিছু
মনে খুব কষ্ট, দেখতে পারে না, একটি বছর হয়ে গেল।
কি দাও
মামা তুমি কি করো?
আর কিছু মন্তব্য আছে তোমার?
না মন্তব্য থাকলেই কি আর না থাকলে কি, ক্যামেরার সামনে কি এত মন্তব্য বলা যায়?
চলো, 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 কুকুর দাও এই দিক দিয়ে, দাও না
আইয়া তুমি কি করো মামা?
আর কি আছে যে তুমি বলবা?
ওদিক দিয়ে চলো,
আর কিছু নাই, কিচ্ছু নাই,
কত কিছু আছে অনেকে বলা যায় সম্ভব? এই যে আমার সেই ছোট ভাগ্না ফাহিম, যার কথা না বললেই নাই, অল্প বয়সে চুল পাকি গেছে।
কিচ্ছু নাই।
হ্যাঁ, এটি ভিডিওতে দিবা আমু
ও পাতলা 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 হয়েছে, এই পাগল, এ বন্ধ কর,
আমু এটা কাটো।
কাটবই তো।
এই যে আমার একমাত্র ভাগ্না, ধরতে গেলে নায়ক পাতলা খান।
বলে আমি না এগুলো ধনিয়া পাতা লেগে চিন্তা করছিস বলে সবই বলে উড়াইছি। কয়টা বা
বলবো কিচ্ছু আমাদের।
যাই আনছি, এরপরে যাই।
খালি লোকজন।
এখন বাসো, আমি আসতেছি।
ভালো হইল কমপ্লিট হইলে এগারো যে কথা আমার গরুকে পড়ানো টেকবো না, এখানে মনে করবে হেনে পড়ানো রাস্তা লাগে মেইন রোডে লাগে এটা পাইব না কেউ। বাউন্ডারি দিবে সামান দিয়ে। হুম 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 ওরে সাবধান সাইডে,
আরে দাও তো খালি সাইডে দে।
ও তুই ছাড়, ওরে দেখবো নি। এই গাছটা দি প্রতিবার বড় হয়, কত তাড়াতাড়ি ওই যে ছোট ছোট হইছে না, বড় হয় নাই, বড় হয় নাই।
কি কয়?
বেশি বল ওই মতো বেশি দরকার হলে মতি আর মাহি দরকার শালা শালা ও হালা ঠালা যতদিন আছে ততদিন আর পোলা বিয়ে করার লাগবে না। কয় মুই দায়িত্ব নিবি, তুই তোর দায়িত্ব নিবি, তুই সই দেবি আর তুই নেবে কি দায়িত্ব নিবি? তো ওটা তোরা ইয়ে করা।
ওই ছেলে তাকে খাস তো বোনেন যা রাস্তার ওই পারে।
গাইস দেখো সবাই চানাচুর খাচ্ছে।
মুড়ি খাওয়া শেষ হয়ে গেছে, এখন খাচ্ছি চানাচুর। না
একটা পর একটা দেখো খালি খাবার আসতে
হুম,
গোলকের জন্য
আছে আর দিতে আছে।
না
আর তোমার ভানি তোমার ভাবি পানি পানি নিয়ে সবাই দিতে আছে।
আর আর এদিকে আমাদের মামি আমাদেরকে একটু পানি সার্ভ করে দিয়ে গেল।
এই খাবারটা মিস করলে মিস করলাম।
নয় বছর না
হুম, আগে আমরা মুড়ি খেয়েছি, এখন হচ্ছে আমরা কি জানি খাইলাম, এখন খাইতেছি চানাচুর।
চানাচুর খাচ্ছি, আগে খাইছি মুড়ি মাখা, এখন খাচ্ছি চানাচুর।
ইসের জন্য, গোলকের জন্য।
হ্যাঁ, এই যে মামি, আমার মামিও হইতেছে একজন নতুন ব্লগার, আমাদের সাথে অ্যাড হইছে।
নাও নাও
এই ডোরেমন,
ডরি মা
হ্যাঁ সব দিয়ে দিব।
আরে তোরে অত দিয়ে দাও।
সাবিরাটা গ্রুপে দিছো?